সবাইকে স্বাগতম। যদি বলি বাংলাদেশের সবথেকে সুন্দর পাঁচটি দর্শনীয় স্থান কী কী, তবে তার মধ্যে অবশ্যই কক্সবাজার মেরিন ড্রাইভ থাকবে। এটি সুন্দর কারণ এর জিওগ্রাফিক্যাল লোকেশনের জন্য। মেরিন ড্রাইভটি কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত অন্তত 80 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়। এটি কতটা সুন্দর তা বলে বোঝানো সম্ভব নয়। মেরিন ড্রাইভ ভ্রমণ নিয়ে আমি মোট দুটি ভিডিও বানিয়েছি, যার প্রথম অংশ এটি এবং দ্বিতীয় অংশ আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। সকলকে ধন্যবাদ। সুবিস্তৃত আঁকাবাঁকা পথ, একদম সাগরের কোল ঘেঁষে, এক পাশে সমুদ্র, অন্য পাশে পাহাড়, এজন্য এক অপরূপ সৌন্দর্য। আপনি অনেক সময় সিদ্ধান্ত নিতে হতভম্ব হবেন যে কোন সৌন্দর্য উপভোগ করবেন। এখানে আসলে আপনাদের মনে অজান্তেই গান চলে আসবে, যেমনটা আমাদের হয়েছিল। এটি একটি সাম্পান, যা চট্টগ্রামের একটি ঐতিহ্যবাহী নৌযান।
সমুদ্র দেখো, আমরা আসছি।
এখন বলি এই সুন্দর দৃশ্য দেখার জন্য এখানে কীভাবে আসবেন। এখানে আসার জন্য আপনাকে অবশ্যই কোনো না কোনো বাহন নিয়ে আসতে হবে। যদি আপনি বাইক ড্রাইভ করতে পারেন তাহলে কক্সবাজার থেকে ওখান থেকে বাইক ভাড়া পাওয়া যায়, স্কুটার হতে পারে, বাইক হতে পারে, সেখান থেকে একটা বাইক নিয়ে আসতে পারেন। কিন্তু এখানে একটু খেয়াল রাখবেন যে এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ আপনি যদি বাইক নিয়ে আসেন এবং যদি আপনার বাইকে কোনো সমস্যা হয়, যেমন ভেঙে যায় বা অ্যাক্সিডেন্ট করেন, তাহলে তারা খুব বড় অঙ্কের চার্জ করে। এবং আপনি এখানে অবশ্যই বাইকটা নেওয়ার সময় একটু সুন্দর করে ভিডিও করে রাখবেন, যাতে পরবর্তীতে যখন বাইকটি ফেরত দেবেন তখন আবার ওইটা দেখিয়ে নেবেন যে কোনো সমস্যা হয়নি। এরপর বলি আপনি এখানে বাসে করেও আসতে পারেন। এখানে অনেক ধরনের বাস পাওয়া যায়। আমরা কয়েকটা দেখেছিলাম যখন আমরা মেরিন ড্রাইভ থেকে যাচ্ছি তখন, যেমন ছাদখোলা বাস দেখেছিলাম, এমনি ট্যুরিস্ট বাস দেখেছিলাম, চারপাশে গ্লাস থেকে মোড়ানো। আপনি ওই বাসগুলোর থেকে আসতে পারেন। কিন্তু সবথেকে ভালো হবে যেটা আমরা করেছিলাম, আমরা এখানে আপনারা অনেকেই চাঁদের গাড়ি নামে একটা গাড়ি চেনেন। এই চাঁদের গাড়িটি মোটামুটি 8 থেকে 10 জন লোক ধারণ করতে পারে এবং এটা সম্পূর্ণ খোলা থাকে, আপনি খুব সুন্দর করে চারপাশে দৃশ্য দেখতে পারবেন। এটা ভাড়া 3 থেকে 5 হাজার হয়ে থাকে। সাধারণত এটা ডিপেন্ড করে আপনাদের যে কোন সিজনে এখানে আসতেছেন ঘোরার জন্য। যদি আপনি শীতের সময় চলে আসেন তখন এখানে ট্যুরিস্টের চাপ একটু বেশি থাকে, যার কারণে আপনার এটা ভাড়া একটু বেশি হবে। আর কিন্তু পরবর্তী অফ সিজনে এখানে ভাড়াটা অনেক কম থাকে। আর খেয়াল রাখবেন তাদের সাথে ভালোভাবে কথা বলা, যে আমরা এই বিচগুলোয় ঘুরবো, যে কটা বিচ আছে। মেরিন ড্রাইভে এখানে আপনাদের গাড়ি পার্কিং করে উপভোগ করার মতো যে জায়গাগুলো আছে, যেমন হিমছড়ি জলপ্রপাত ও ন্যাশনাল পার্ক, ইনানি সৈকত, শিলখালি ও সাবরাং উপকূল, টেকনাফ বিচ ও নাফ নদী, মেরিন ড্রাইভ ভিউ পয়েন্ট ও সেন্ট মার্টিন যাওয়ার গেটওয়ে। এই জায়গাগুলো আপনারা গাড়ির ড্রাইভারের সাথে কথা বলে এখানে থেমে আপনারা উপভোগ করতে পারেন। জায়গাগুলো খুব সুন্দর। বলে রাখি, এখানে প্রতারিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যেমন এখানকার গাড়ির ড্রাইভার আপনার সাথে প্রতারণা করতে পারে, আপনাকে এখানে যারা ফটোগ্রাফার আছে তারা প্রতারণা করতে পারে, এখানে যারা দোকানদার আছে তারা আপনার সাথে প্রতারণা করতে পারে। এর জন্য চোখ কান খুলে দামাদামি করে প্রত্যেকটা জিনিস কিনবেন এবং যদি আপনারা কোনো গাড়ি ভাড়া করেন সেটাও দামাদামি করে নেবেন, বা আর পাঁচজনের সাথে কথা বলে নেবেন যে আসলে ঠিক আছে কি না। এবং অনেক সময় গাড়ির ড্রাইভাররা আপনাদেরকে কোনো কিছু সাজেস্ট করতে পারে, যেমন কোনো হোটেল বা এরকম কোনো কিছু সাজেস্ট করতে পারে, কিন্তু ওইটা আমার মনে হয় একটু চোখ কান খোলা রেখে আপনার দেখা উচিত যে এটা ঠিক আছে কিনা, এটা ভাড়া সামঞ্জস্যপূর্ণ কিনা, এটা একটু খোলা রাখবেন। আর আরেকটা চট্টগ্রামে যে প্রবলেম হয়, পকেট মারের প্রবলেম, আপনারা একটু খেয়াল রাখবেন। এখানে একটু অসাবধানতা হলেই পকেট মার আছে, যেমন আপনার ব্যাগ নিয়ে যেতে পারে, আপনার ফোন নিয়ে যেতে পারে, বা আপনার মানি ব্যাগ, এগুলো সাবধানে রাখবেন এখানে। এখানে আসলে আপনি অবশ্যই প্রাকৃতিক সৌন্দর্যে হারিয়ে যাবেন। এখানে একপাশে সমুদ্র, একপাশে পাহাড়, দুইটার উভয়ের মিশ্রণ, এটা আসলেই অকল্পনীয় সৌন্দর্য। এখানে সবথেকে সুন্দর হয় যেটা, পায়ে হেঁটে যদি এই জায়গাটা ভ্রমণ করা যায় তাহলে অনেক ভালো হয়, কারণ সৌন্দর্যটা সম্পূর্ণভাবে উপভোগ করা যায়। কিন্তু এটা এত লং ডিস্টেন্স যেটা পায়ে হেঁটে কভার করা আসলে একটা ট্যুরিস্টের পক্ষে সম্ভব বলে, অসম্ভব বলে কিছু নাই, তবে একটু কষ্টসাধ্য। তাই জন্য আপনাদের আমার পক্ষ থেকে সাজেস্ট থাকবে আপনাদের একটি বাইক ভাড়া করতে। যদি আপনি বাইক ড্রাইভ করতে পারেন তাহলে বাইক ভাড়া করে নেবেন, তাহলে আপনি সুন্দর করে যে কোনো স্পটে থেমে আপনি ওইটা উপভোগ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু একটু খেয়াল রাখবেন, আপনি বাইকটা কখনোই বিচে নামাবেন না। যদি বাইকটা বিচে নামান তাহলে আপনাকে অনেক বড় একটা জরিমানার ভিতর থেকে যেতে হবে, কারণ আপনার ওদের বাইকের সাথে একটা জিপিএস ট্র্যাকার লাগানো থাকে। আপনি ভাবতেছেন যে ওরা তো আপনাকে দেখতেছে না, কিন্তু ওরা আপনাকে সার্বক্ষণিক মনিটরিং করতেছে যে আপনি কোন বিচে নামতেছেন বা কী করতেছেন। এর জন্য কখনোই বিচে ওই বাইকগুলো নিয়ে নামবেন না। বিচে বাইকগুলো নিয়ে নামলেই আপনাকে ভালো সব রকমের একটা জরিমানার ভিতর থেকে যেতে হবে, যেটা আমার সাথে হয়নি, আমাদের বন্ধু মহলে অনেকের সাথে হয়েছিল, যেটা থেকে একটু বিরত থাকবেন। আর আপনাদের আগের যে পয়েন্টগুলোর কথা বলেছিলাম, যেখানে আপনারা স্টে করতে মানে ব্রেক নিতে পারেন, সেই পয়েন্টগুলোর খাবারের মূল্য অনেক বেশি। যেমন এখানে স্ট্রিট ফুড, যেমন এখানে ফলগুলা অনেক দাম বেশি, এক্সপেন্সিভ, যেগুলো কক্সবাজার যে আমরা যেখানে আপনারা হোটেল বা রুম নিয়েছেন ওখানে তুলনায় এখানে ভাড়াটা সরি এখানে দামটা অনেক বেশি। এর জন্য আপনাদের বলবো যদি সাথে করে কিছু খাবার নিয়ে যাওয়া হয় তাহলে খুব ভালো হবে, তাহলে আপনাদের অনেক টাকা সেভ হবে। যেমন আপনাদের সম্পূর্ণ ভ্রমণ করতে অন্তত 4 থেকে 5 ঘন্টা সময় লাগবে। এটা আপনারা এই 5 ঘন্টার ভিতরে আপনাদের খাবারগুলো লাগবে। যদি কোনো শুকনো খাবার হয় বা ফলমূল, তারপর পানি জাতীয় কোনো খাবার, এগুলো আপনারা সাথে করে ক্যারি করলে সবথেকে বেটার হয়।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি কেমন লাগলো বা ইনফরমেশনগুলো কেমন লাগলো বা কোনো আপডেট বা কারেকশন করার প্রয়োজন হয় কি না, এর জন্য আপনি আমাকে কমেন্টে বক্সে সব জানাতে পারেন যে এইগুলা পরিবর্তন করলে আরও ভালো হতো। যাই হোক, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমি অবশ্যই পরবর্তী কোনো ভিডিও করলে সেখানে আরও কারেকশন করব। আজকের এই পর্যন্তই। আরও আপনারা যেহেতু ভিডিওটা এই পর্যায়ে এসে পৌঁছেছেন, সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য আছে। আমি এই আগেই বলেছিলাম যে আমি কক্সবাজারে এই মেরিন ড্রাইভ পার্কটি আমি একটি ভিডিওতে কভার করতে পারবো না, কারণ এটা অনেক বড় একটা ভিডিও হয়ে গেছিলো। যার জন্য আমি হয়তো বা আর একটি বা দুইটি ভিডিও বানাবো। ওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। এগুলা আপনারা দেখবেন, উপভোগ করবেন। এই পর্যন্তই, ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।
আকাশের তারা তুই একা গুনছিলে, দিস তুই কিছু মরে তোর সব ভালো একা পাচ্ছি। দিস মরে ভালো যদি একা পাচ্ছি, ভালোবাসা। না এরম নাই, বাস চলছে কোনো দিন, বাস চলছে না, মাথায় বাস না।